নমস্কার বন্ধুরা, আজ একটা নিউ ব্লগে স্বাগত জানাই শুরু করছি। তো আজ আমরা আগামীকাল নাচতে আসছি কাশীপুর দিকে। তো তার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করতেন তো জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও দেখার জন্য, Vlog Video, ছৌ নাচ ইত্যাদি। আরও অনেকেই হেমাতো নাচ চলছে, হেমাতোর সঙ্গে নাচ ছিল আমাদের, এখন কিরাট অর্জুন পালা চলছে আমাদের। তো আমাদের নাচ শেষ হয়ে গেল, আমরা আগে সময় ছিলি। এই যে আমাদের গাড়ি এদিকে দাঁড়ায় আছে, দেখছো আমাদের গুটাগুটি চলছে। আর এদিকে আমাদের ভক্তরঞ্জন বাবু আছে। বাবু কেমন আছো?
এই মোটামুটি ভালো আছে এখন।
আচ্ছা, আজকে আমাদের সুশান্ত বাবু কই স্যার কেমন আছেন?
হ্যাঁ বল দাদা, কি বল? হ্যাঁ আমি এখন ওকে আছি।
ওকে, এক নম্বর।
হ্যাঁ তুমি এখন ভালো আছো তো?
হ্যাঁ একদম একদম। গরম কেমন? গরম?
গরম এখন মাঝারি গরম ঠান্ডা দুইটাই আছে, লেকিন আজ কি গা বটে এটা বলতে নাই পারছি, লেকিন কালের আর কি বলবো, বিরাট ব্যাপার।
হ্যাঁ মানে বিরাট ব্যাপার।
এটা ভোজ করে অবিকল লেখা হয় এই জিনিসটা অবিকল কাল আমাকে দিল, সম্পূর্ণভাবে খাওয়াই দিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এদিকে আমাদের বাঙ্গু স্যার আছে। এ স্যার ভালো না?
ভালো আছে।
হ্যাঁ। আর এদিকে নাচ চলছে কিরাট অর্জুন পালা। এদিকে আকাশ বাবু, আকাশ বাবু ড্রেস পাই না এখনো, সেদিন এসেছিল নাই ওই জন্যে।
গেঞ্জি দে রে বাবা।
একটা ব্যাপার, এটার কমিটিলা এমন এই কালকে খাওয়াইন দিল, কমিটি লেখা অশেষ অশেষ ধন্যবাদ যদি আমার ভিডিও দেখছো। আর ছৌ ছেলে মানে ছৌ শিল্পীরাকে এতটা সম্মান অন্য কোনো জায়গায় অতটা করে নাই, তবে এথায় যে ভাব করে দিলে, এথায় যেমন ভোজ ভোজ ঘরে খাবার দেয় সেরকম সেম, মানে কিনা জল বোতল, কিনা লুচি পুরি, আবার মানে রসগোল্লা, পায়েস, পাঁপড়, মাংস, মানে এইটা যেটা অল টোটাল বিয়া করে যেটা দেয় একদম সেম সকল কিছু। আর চলো হেমাতোর দিকে দেখা আসি। এই যে হেমাতোর গাড়িটা, তো হেমাতোর গাড়িটা এখন নাই কেমন আছে, কেউ সবাই আসার দিকে মোকা দিতে গেছে, নাচ চলছে, লোক দেখছো প্রচন্ড আছে এখনো।
লোক প্রচন্ড আছে এখনো, এই মাত্র দেখছি সব গাড়ি উঠে উঠে আছে। মুখ হাত ধুয়ে আমাদের ফেরার সঙ্গে যাবে কে একদম।
লাইভ ছাড়িব তুমি ফেসবুকে।
ওদিকে আছে আমাদের সনদ দা। তো আশা করি ব্লগটা মজা লাগবে আজকের। তো ঠিক আছে, দেখতে থাকো, দেখতে থাকো। কই বাবু স্যার, এই যে এই ছেলেটাই আমাকে বহুত সাপোর্ট করে।
হ্যাঁ বাবু,
আমাদের আপনার নামটা বলে দেন।
জগদীশ মাহাতো।
আমার এই যে রাজ্যকে নাচার পর ভিডিও করতে মন যায় না, কিন্তু এই দিনকার যে ভিডিওওয়ালা করে আমার এই দাদাই করে বা ভাই হোক আমাদের সম্পর্ক, এই ভাই করে আমাদের। এই যে সুশান্ত বাবু পুরো কাজে বিজি আছে। হেমা তো সঙ্গে না চলো কমিটি। খাবার দাবার কেমন দিল বল?
লাইভ একদম এক নম্বর আছে, এক নম্বর।
খাবার দাবার এক নম্বর। আচ্ছা, বাস ঘরে মানে।
ভোজ ঘরে আমার হয়নি।
তো ঠিক আছে, সবাইকে দেখাবো, সবার সঙ্গে জিজ্ঞাসাবাদ হবে। তো দেখতে থাকো ব্লগটা তোমরা। লাল কালারটা কেমন লাগছে দেখো, লোকজন পুরো আছে এখনো, দেখছো প্রচন্ড।
কাকা একবার আমি আর তুমি চলো।
নাচ পুরো দুই পার্টির জমজমাট নাচ হইল। আর কমিটি যদি দেখছো তো কমেন্ট করে জানাবে দুই পার্টির নাচ কেমন হয়েছে।
তো আমাদের সবাই ফেরাস হয়েছে আর মুড়ি খাতে দিছে বলছে। আর তো রাতে যে খাবারটা দিয়েছে মাথা খারাপ। ছয়ে প্রথমবার এত বছর ঘুরলি ছয়ে মানে এরকম খাবার কোথাও নাই খেয়েছিলি, ছয়ে যাই। তো ফার্স্ট টাইম এই ছয়ে যায় যে এমন খাবার বিহা করালেও বেশি, হ্যাঁ মানে বিরাট ব্যাপার এই বুঝলো।
পোস্টারটা দেখ, পোস্টার।
তো ঠিক আছে, তোমরা দেখো ব্লগটা এনজয় হবে। আর ওইদিকে হেমাত ওই যে দেখছো প্রশান্তরা আছে, প্রশান্তরা সবাই এখন খাবার খাতেই আছে। অর্ধেক আসে নাই আমাদের, আসবে কি মাত্র। সব সব এসে বসে আছে দেখছো সবাই, সব ছাইরা দিকে। বাঙ্গু স্যার কি খেলছেন গেম?
হ্যাঁ, গেম এটা ফাটাফাটি গেম, ফাটাফাটি গেম।
এটা এদিকে সবাই আছে। এদিকে আছে মানিকদা। মানিকদা কেমন আছে? সবাই আসছে, মা তো দলের লাইভ আসছে। লাস্ট আমাদের নাস্তা হয়ে গেল। নাস্তা মানে কি মুড়ি খাওয়া আইলে সবারই, হেমা তো দল আর আমরাও সনৎ মাহাতোর দল খাওয়া হয়ে গেল। দুই টিমেরই খাওয়া হয়ে গেল। ওদের গাড়ি ওই আগেটাই বাইর হয়ে আছে, আর আমাদেরকে যেন এটা নিয়ে যাবো, তাহলে সবাই খাই খাই আমাদের এদিকেই যাচ্ছে।
কি হয়েছিল?
অসুবিধা হয়েছে তো। এই যে সবাই যাচ্ছে আর আমাদের গাড়ি অপারেশন চাপিয়ে গেছে দেখছো। আর ওইদিকে অর্ধেক মানে সবাই আসে না এখনো, সবাই আসছে মুড়ি টুড়ি খাই। আর আজকে বলছে তামার দিকে আমাদের নাচ আছে, তো সঠিকটা জানি নাই আমি। তামার সাইডে হচ্ছে, এদিকে হেমাতর গাড়িতে আসছে। অলরেডি আমাদের গাড়ি ছাড়িয়ে দিল আর সব যাচ্ছে আমাদের এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে, রেস্ট হবে। আর আজ বলছে তো আমার দিকে নাচ আছে আমাদের। তো যাই হোক কোন জায়গায় আছে সঠিকটা জানি নাই। তো ঠিক আছে, দেখতে থাকো ব্লগটা।
কি হলে জেঠা, কেমন আছি বল?
তোমাকেই দেখাচ্ছি।
বলো বলো। তবে
আমার যেটা চেহারাটা দেখো কেমন দেখা যায় এখন, একদম চমক চমক লাগছে।
দারুণ, চমক চমক ঝুমকা বালি করে।
হ্যাঁ
দেখ শালা, আমরা কোথায় ছিলি আর এরা কোথায়?
মাছটা না আর গাদাইছে না মাথা বলিয়ে অত বড় মোড়।
এরা তো